Fairy. এটাকে আমরা ফেইরি বলে থাকি, যার সঠিক উচ্চারণ হচ্ছে ফেয়ারি।
শব্দটি বাক্যে নাউন হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে
পরী, জাদুকরী, হুর, হুরি, সুন্দরী ছোট বালিকা ইত্যাদি।
এছাড়াও এটি বাক্যে অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে
পরীর, পরীর মতো, পরীসদৃশ, সুন্দরী, কল্পিত, পরিবৎ ইত্যাদি।
যার উল্লেখযোগ্য কিছু সিনোনিমস হচ্ছে
Elf, sprite, fictional, enchantress, pretty ইত্যাদি।
যার উদাহরণস্বরূপ আমরা বলতে পারি
Rahima looks like a fairy.